আসসালামু আলাইকুম। তো আমরা যারা পেঁপে গাছের মুজাহেক ভাইরাস নিয়ে চিন্তিত আছি, আমরা চাইলে কিন্তু এই ওষুধটা দিয়ে আমরা দমন করতে পারি। আমরা যদি একটানা এক সপ্তাহে স্প্রে চালায় যাই, হ্যাঁ, আমরা কিন্তু পরিমাণে হলো এক এক লিটারে এক মিলি, হ্যাঁ এক মিলিগ্রাম। তো আমরা যদি এক সপ্তাহে স্প্রে করি তাহলে আমাদের অবশ্যই পরিমাণটা কমায় দিতে হবে। তাহলে আমরা দুই লিটারে এক মিলিগ্রাম আমরা ব্যবহার করব। আমরা যদি একটানা এক সপ্তাহ ব্যবহার করি তাহলে কিন্তু আমরা রেজাল্টটা আমরা দেখতে পারবো। আর আমরা একটানা এক সপ্তাহ ব্যবহার করে আপনাদের রেজাল্টটা দেখাবো। এই যে গাছটা দেখতেছেন মোজাহার ভাইরাস ধরছে, মোজাহার ভাইরাস। তো আমরা কিন্তু এটাকে এক সপ্তাহ স্প্রে করে তারপর আমরা ধীরে ধীরে দেখাবো। প্রতিদিন আমরা স্প্রে করবো, আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো আমরা ওষুধটা মিলিয়ে দিলাম পানির ভিতরে। আমরা কিন্তু প্রতিদিন স্প্রে করব, প্রতিদিন বিকালে স্প্রেটা করার চেষ্টা করবেন আপনারা। আমরা ওষুধটা মিলানোর পূর্বে আপনারা ভালো করে ঝাঁকিয়ে নেবেন। তো আমরা স্প্রেটা করে দিচ্ছি, আমরা একটানা এক সপ্তাহ স্প্রে করব, দেখি আমাদের রেজাল্টটা কি আসে। আশা করি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় দিন, আমরা কিন্তু প্রতিনিয়তই স্প্রে করে যাচ্ছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ সবল দেখা যাচ্ছে এখন গাছগুলো, পাতাগুলো ছেড়ে দিচ্ছে। আমি যদি গাছের যে পরিবর্তন হয়েছে এটাই হচ্ছে তার প্রমাণ আল্লাহর রহমতে। দেখুন সবগুলা পাতায় কোকড়ায় মোকড়ায় ছিল, আল্লাহর রহমতে সবগুলা পাতা এখন সুস্থ সবল। ঠিক আছে, যারা কৃষি করতেছেন তারা এদিকে খেয়াল রাখবেন। তো বন্ধুরা, আমরা গাছটি এক সপ্তাহ স্প্রে করি নাই, আমরা গাছটি স্প্রে করেছি পাঁচ দিন। পাঁচ দিনের মধ্যে আর বৃষ্টি হয়েছে, তো আমাদের গাছে কিন্তু আলহামদুলিল্লাহ ফল চলে আসছে, ফুল চলে আসছে আলহামদুলিল্লাহ। আমাদের গাছ কিন্তু এখন সুস্থ সবল আছে। আমি যদি আরও কয়েকটা গাছ আপনাদের দেখাই, আলহামদুলিল্লাহ সবগুলা গাছে কিন্তু এখন সুস্থ। এই যে গাছে ফল চলে আসছে, আপনাদের দেখাই দিচ্ছি। গাছের বয়স এক মাসও, এক মাস কয়দিন, এক মাস সাত আট দিন হবে হয়তোবা। গাছের ফুল চলে আসছে। এটা হচ্ছে টপ লেডি পেঁপে। এই যে বন্ধুরা, এই যে দেখুন গাছে কিন্তু ফুল চলে আসছে। হ্যাঁ, আর আমাদের গাছগুলো কিন্তু এখন সুস্থ সবল আছে। তো আপনারা চাইলে কিন্তু এই হেরন ওষুধটা আপনারা ব্যবহার করতে পারেন, এটা স্প্রে করে দিতে পারেন, খুব ভালো কার্যকারিতা। প্রত্যেকটা গাছে আল্লাহর রহমতে ফল চলে আসছে। এই যে দেখুন। হুম, তো যাই হোক, এই ছিল মুজাহার ভাইরাস দমন করার ওষুধ। এই যে গাছ।